হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে ট্যাপসোয়াপ টেলিগ্রাম বোট মাইনিং এর 2x income এবং টন ওয়ালেট কানেক্ট, এছাড়াও গ্রিন নেটওয়ার্ক মাইনিং প্রজেক্ট, যেটা বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, গ্রিন নেটওয়ার্কের ফাইনালি মাইনিং ইন্ড হয়ে গেছে। এবার আপনি কিভাবে আপনার কয়েনটা উইথড্র করতে পারবেন A to Z থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। দেন আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো গ্রিন নেটওয়ার্ক মাইনিং প্রজেক্ট নিয়ে, যেটা আমাদের মাঝে এসেছে 4 মাস হয়েছে, যেটা আমি আপনাদের মাঝে বেশ কিছুদিন আগে শেয়ার করেছি এবং বলেছিলাম যে এই মাইনিং প্রজেক্টটা থেকে আমাদের ভালো পরিমাণে একটা ইনকাম হবে এবং এটা খুব শীঘ্রই মাইনিংটা ইন্ড হবে 31 মে এবং এখান থেকে আমরা জুনের 1 তারিখ উইথড্র করতে পারবো। তো এখন কথা হচ্ছে উইথড্র তো করতে পারবো, প্রসেস তো আমি দেখিয়ে দেবো কিভাবে উইথড্র করবেন। তার আগে আমাদের জানা দরকার যে এটা কবে লিস্ট হতে যাচ্ছে। এর জন্য আমরা 3 ডট মেনুতে ক্লিক করব। এরপর এখানে আমরা রোড ম্যাপ যে অপশনটা আছে এখানে ক্লিক করব। রোড ম্যাপে ক্লিক করার পর এখানে আমরা তাদের রোড ম্যাপটা দেখব এবং ঠিক কবে তারা এটা লিস্টিং করতে যাচ্ছে সেটা আমরা দেখব। এখানে মাইনিং ইন্ড হওয়ার সাথে সাথেই কিন্তু লিস্ট হচ্ছে না। আর আপনাদের বলে রাখি যে green network mining project BNB block চেইনে আসতেছে। এটা কিন্তু বিএনবি ব্লক চেইনে তাদের কন্ট্রাক্ট অ্যাড্রেস অডিট কমপ্লিট হয়েছে এবং কিভাবে সেটা অ্যাড করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো দেখেন এখানে কোয়ার্টার 3 এবং কোয়ার্টার 4 2024-এর কোয়ার্টার 4-এ কিন্তু তারা বলেছে যে list token on DEX and CX, মানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে এবং সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে তারা লিস্ট করতে যাচ্ছে কোয়ার্টার 4-এ। তার মানে আমরা এখান থেকে কোয়ার্টার 4-এ পেমেন্টটা পাবো। তবে আমরা যে কয়েনটা এখান থেকে ইনকাম করেছি এটা আমরা কিভাবে উইথড্র করবো সেই প্রসেস নিয়ে কথা বলবো। তার জন্য আপনি ফার্স্ট অফ অল এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে দেখতে পারতেছেন কানেক্ট টু ওয়ালেট। আপনি এখান থেকে উইথড্র দিতে হলে অবশ্যই আপনার একটা Web3 wallet লাগবে, যেমন ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্ক, এই দুটোর একটা অ্যাকাউন্ট কিন্তু আপনার অবশ্যই লাগবে। তো ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, আমাদের ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে আমাদের এই যে গ্রিন নেটওয়ার্কের জিআরসি যে টোকেনটা আছে এটাকে অ্যাড করতে হবে বা ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট আপনাদের কোনো রকম ঝামেলার দরকার নাই। আপনি চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, সেখানে আপনি কন্ট্রাক্ট অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনি সেই কন্ট্রাক্ট অ্যাড্রেস নিয়ে আপনি সরাসরি ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে বিএনবি যে নেটওয়ার্ক আছে বিএনবি নেটওয়ার্ক সিলেক্ট করে আপনি সেখানে টোকেনটাকে ইম্পোর্ট করতে পারেন। অথবা এখানে দেখতে পারতেছেন 3 ডট মেনু, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এটাই আমার মনে হয় যেন সহজ হবে আপনাদের জন্য। এখানে ক্লিক করার পর এই যে কন্ট্রাক্ট দেখতে পারতেছেন উপরের দিকে, এই কন্ট্রাক্টের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে আপনি দেখেন ইম্পোর্ট নামের কিন্তু একটা বাটন আমরা দেখতে পারতেছি। জাস্ট এই ইম্পোর্টের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দুটো অপশন পাবেন, একটা হচ্ছে মেটামাস্ক আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো মেটামাস্ক ট্রাস্ট ওয়ালেট দুটো কিন্তু সেমই প্রসেস হয় আর দুটোই কিন্তু Web3 wallet. তো আমি ট্রাস্ট ওয়ালেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, জাস্ট এই ট্রাস্ট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন একটু লোডিং নিচ্ছে এবং এখানে আমাদেরকে সরাসরি আমাদের ফোনে যে ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশন আছে সেখানে কিন্তু নিয়ে আসছে। আমরা আমাদের ট্রাস্ট ওয়ালেটটাকে লগ ইন করে নিলাম এবং এখানে দেখতে পারতেছেন কন্টিনিউ। তো আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এটা ট্রাস্ট ওয়ালেটের যে ড্যাপ ব্রাউজার আছে সেখানে কিন্তু চলে যাবে। আর অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার একটা নতুন ওয়ালেট কানেক্ট করতে। আর যেহেতু এটা বিএনবি ব্লকচেনে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই টোকেনটা উইথড্র দিতে বিএনবি ফি লাগবে। আমরা এটা সবাই জানি যারা ক্রিপ্টোকারেন্সি ফ্রি এয়ারড্রপে কাজ করি, যে ব্লক চেনে যে টোকেনটা আসে সেই ব্লক চেনের ফি কিন্তু আমাদেরকে দিতে হয়। তো এখানে কতটা ফি লাগবে সেটাও আমি আজকে লাইভ প্রসেসটা দেখিয়ে দেবো যে আসলে এখানে কত ফি লাগে। তো দেখতে পারতেছেন এবার আমরা কি করব, এখানে ইম্পোর্টে ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন ইম্পোর্টে ক্লিক করার পর কানেক্ট বাটন, কানেক্টে ক্লিক করে দিলাম। কানেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অ্যাড অ্যাসেস্ট এনাবেল GRC BEP20, ঠিক আছে। তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দেবো, ঠিক আছে। জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। এখানে ইম্পোর্ট ক্লিক করলাম, আমরা এনাবেল GRC BEP20, এখানে ওকেতে ক্লিক করলাম। তো দেখতে পারতেছি এখানে আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসলো। আমরা যদি এবার এখান থেকে একবার ব্যাগে ক্লিক করি, এখানে আমরা একটু নিচের দিকে আসি, দেখেন এখানে অটোমেটিকলি GRC এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। GRC যে BNB smart chain এটা কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে। তো ফ্রেন্ড, যেহেতু আমাদের টোকেনটা অ্যাড হয়ে গেছে, আমরা এখান থেকে এটা মিনিমাইজ করে আমাদের যে গ্রিন নেটওয়ার্ক অ্যাপ্লিকেশন আছে এখানে চলে আসবো। এখানে আসার পর আমরা জাস্ট ব্যাগে ক্লিক করে দেবো। ব্যাগে ক্লিক করার পর আমাদের নতুন ইন্টারফেসটা আমরা দেখতে পারবো। আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আমরা এয়ারড্রপ সেকশনে ক্লিক করব। এয়ারড্রপে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস কিন্তু চলে আসলো। এখানে একটা বিষয় আপনাদের অনেকের দেখবেন এখানে ফ্রোজেন যে ব্যালেন্স আছে এখানে আপনাদের ব্যালেন্সটা আটকে আছে। এই ব্যালেন্সটাকে আপনাকে অবশ্যই আনফ্রিজ করতে হবে। এখানে ফ্রিজ হয়ে যে ব্যালেন্সটা থাকবে সেটা কিন্তু আপনি কোনোভাবে এখান থেকে উইথড্র করতে পারবেন না। তাহলে এটাকে আপনাকে আনফ্রিজ করতে হবে। আনফ্রিজ, যাদের ব্যালেন্সটা এখানে ফ্রিজ হয়েছে তারা এখানে দেখতে পারবেন আনফ্রিজ নামের একটা বাটন। জাস্ট এই আনফ্রিজের উপরে জাস্ট ক্লিক করবেন। আনফ্রিজে ক্লিক করার পর এখান থেকে আপনার 4% ব্যালেন্স, যদি আপনার এখানে 100 কয়েন হয়, GRC 100 token হয়, সেই 100 টোকেনের 4টা টোকেন তারা কিন্তু এখানে আপনার ফ্রিজ হিসেবে রেখে দেবে, 96টা টোকেন ব্যাক করবে। ঠিক 96% আপনার যত টোকেন থাকবে তার থেকে আপনাকে এখানে আনফ্রিজ করে দেওয়া হবে ইনস্ট্যান্ট। 4% তারা রেখে দেবে, যেটা পরবর্তীতে আগস্ট মাসে গিয়ে আপনি এখান থেকে ফ্রিজ দেখতে পারবেন।
তো জাস্ট আপনি আনফ্রিজে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিবেন, ডান। এরপর আপনি দেখতে পারবেন এখানে আপনার অ্যাভেলেবেল উইথড্র কত আছে, ঠিক আছে, কত টোকেন আপনি উইথড্র দিতে পারবেন। তো দেখেন এখানে আমার টোটাল ব্যালেন্স যেটা আছে সেটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এবার আমরা কি করবো উইথড্র দেওয়ার জন্য, এই যে দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দেবো। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারতেছেন দুটো বাটন, একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট আর একটা হচ্ছে মেটামাস্ক। আমরা কি করবো এখানে ট্রাস্ট ওয়ালেট দিয়ে, যেহেতু আমি ট্রাস্ট ওয়ালেটে যেহেতু ইম্পোর্ট করেছি, ট্রাস্ট ওয়ালেট দিয়ে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করব। তো ট্রাস্ট ওয়ালেট আর মেটামাস্ক একই, আপনাদের কোনো রকম ডিফারেন্ট নেই, ঠিক আছে। ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে। আপনি জাস্ট এখানে কি করবেন, আপনার যে ট্রাস্ট ওয়ালেটটাকে লগ ইন করবেন, এরপর জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে ট্রাস্ট ওয়ালেটের যে ড্যাপ ব্রাউজার, সেখানে কিন্তু গ্রিন নেটওয়ার্কের যে অ্যাপ্লিকেশন বা ব্রাউজারে এটা কিন্তু ওপেন হবে। জাস্ট কয়েক সেকেন্ড আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর আপনি দেখতে পারবেন যে এখানে don't show again, airdrop will end on May 31, 2024, withdraw will be open on June 1, 2024, ঠিক আছে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে এটাকে don't show again এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন মেম্বার লগ ইন, এখানে ক্লিক করব। মেম্বার লগ ইনে ক্লিক করার পর আমাদের যে ওয়ালেট, আমরা যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টে ক্রিয়েট করেছি, সেই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে আমাদের ওয়ালেটটাকে আমরা লগ ইন করব ফার্স্ট অফ অল। তো দেখতে পারতেছেন আমি জিমেল পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইনের উপরে ক্লিক করলাম এবং আমার ওয়ালেটটা এখানে কিন্তু লগ ইন হয়ে গেল। এটা অবশ্যই ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কের ব্রাউজারে আপনি গ্রিন নেটওয়ার্কের যে লিঙ্ক আছে সেটা নিয়েও আপনি করতে পারেন, প্রবলেম নেই। এবার আমরা কি করব, কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। এবার দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটটা কিন্তু ফাইনালি কানেক্ট হয়ে গেছে। এবার আমরা কি করব, সাবমিট বাটনে জাস্ট একটা ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পারবো আমাদের কতটা পরিমাণের গ্যাস ফি এখানে লাগবে। তো দেখেন ফ্রেন্ডস, এখানে কিন্তু এখনো পর্যন্ত তারা যেটা বলতেছে একটু ভালো করে বুঝতে হবে, green network network ফি 0.0009 এবং ম্যাক্স টোটাল কিন্তু $16 প্লাস, মানে প্রায় $17, $16.59 সমপরিমাণ এখানে আমাদের কাছে ফিজ আছে। তবে এটা আমরা কোনোভাবেই এখানে এই মুহূর্তে এই ফিটা পে করব না। এটা যদি আপনার করতে হয় অবশ্যই আপনার একান্তই ব্যাপার, আপনি আপনার নিজের উপরে নির্ভর করে এখানে আপনি ফিটা দিতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার উইথড্র করতে হয় ফিটা দিতে হবে। ব্লকচেইন, প্রত্যেকটা ব্লকচেইনের প্রজেক্টকে ব্লকচেইনের ফি দিয়েই আমাদেরকে কাজ করতে হয়, এটা ঠিক আছে। তবে এখানে কিন্তু ফিটা তুলনামূলক অনেক বেশি। বাট একটা দিকে আবার হিসেব করেন, আপনি যে জিআরসি টোকেনটা আর্ন করেছেন, এক একটা জিআরসি টোকেন তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 2 বিলিয়ন 100 মিলিয়ন, সেক্ষেত্রে 0.25 মানে 25 সেন্ট থেকে 50 সেন্ট পর্যন্ত অ্যাভেলেবেল কিন্তু তাদের এক একটা টোকেনের প্রাইস আমরা দেখতে পারবো। সেক্ষেত্রে এই ফিটা আমাদের কাছে বেশি না। তবে হ্যাঁ, আপনি এখনই এখানে এই ফিটা দিবেন না, কবে দিবেন এটা নিয়ে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপে একটা আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। আর সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন।
আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। দেন আপনি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। এখনই এই মুহূর্তে আপনাদেরকে এই ফিটা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আর যদি আপনি মনে করেন যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ডলার বা পাউন্ড আছে, আপনি এখানে যদি ইনভেস্ট করেন বা ফিটা দেন, আপনার মানে বাস্তবিক লাইফে কোনো রকম ইফেক্ট পড়বে না, সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনি করতে পারেন, নো প্রবলেম। বাট আমার রিকোয়েস্ট যে আমার সাজেশন যেটা, সেটা এখনই আপনার প্রয়োজন নেই এই ফিটা দেওয়ার। আপনি জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে রাখেন। আর একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, অবশ্যই কিন্তু আপনি এখানে যদি গ্রিন নেটওয়ার্কে উইথড্র দিতে চান, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড থাকতে হবে। এখানে আপনি যে দেখতে পারতেছেন কেওয়াইসি, এই কেওয়াইসিটা ভেরিফিকেশন করতে হবে। এখানে আপনার যে ফেস ভেরিফিকেশন, এগুলো সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তারপরেই নেক্সট আপডেটটা আমি জানিয়ে দেব। আপনি যদি কেওয়াইসি করে থাকেন তো ভালো, আর না করে থাকলে কেওয়াইসিটা করে নিন এবং নেক্সট আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। তো ফ্রেন্ডস, এখনো পর্যন্ত গ্রিন নেটওয়ার্কের কিন্তু উইথড্র আপডেট আসেনি, খুব শীঘ্রই আসবে। আর যখন উইথড্র আপডেট আসবে তার আগেই তাদের এই প্রজেক্টটা নিয়ে আরো ভালো করে রিসার্চ করে, এবং তাদের এই ফিটা কিন্তু এক একজনের জন্য এক এক রকম হচ্ছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে নিষেধ করতেছি। বাট আমি খুব শীঘ্রই আপনাদেরকে একটা আপডেট জানিয়ে দেবো যে এখানে আপনি কিভাবে ফিটা দিবেন বা দিবেন কি না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখন আমরা কথা বলবো ট্যাপসোয়াপ নিয়ে। ট্যাপসোয়াপ কিন্তু একটা নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম বা প্রজেক্ট বলতে পারেন বর্তমান সময়ে। তো এই ট্যাপসোয়াপে কিছু আপডেট এসেছে যেটা আমাদের সবার জানা খুবই প্রয়োজন। যেমন ট্যাপসোয়াপ যদি আমরা টেলিগ্রাম বোর্ডটাকে ওপেন করি, এখানে আমরা দেখতে পারতেছি যে 2x income. তবে এটা সবার জন্য না, কিছু কিছু লোকের জন্য, কিছু কিছু অ্যাকাউন্টে এসেছে এবং কিছু সময় থাকে, কিছু সময় পরে এটা চলে যাচ্ছে। এখানে 2x income process চালু হয়েছে, বাট এখানে 2x income যদি আপনি করতে চান, এটাকে বুস্ট করতে চান, সেক্ষেত্রে আপনার ব্যালেন্স থেকে 0.5 টন মানে 50 সেন্ট টন, প্রায় 3-4 ডলার সমপরিমাণ টন আপনার দিতে হবে ফি হিসেবে, যার মাধ্যমে আপনি এখানে বুস্ট করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে প্রথম কি বলেছি যে আমি যে প্রজেক্টগুলো দেই প্রথম এবং শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রজেক্ট দিচ্ছি 100% ফ্রিতে, কোনো রকম ইনভেস্টমেন্ট প্রজেক্ট আমি আপনাদেরকে দেই না। সেক্ষেত্রে আপনি একটু ভালো করে ভেবে দেখেন, অ্যাথেন মাইনিং শুরুর থেকেই কিন্তু তাদের প্যাকেজ বাই সেল করতেছে এবং অনেকেই কিন্তু এটা বাই করতেছে। কিরকম? তাদের প্রিমিয়াম প্যাকেজ, ব্রঞ্জ প্যাকেজ, বিভিন্ন ধরনের প্যাকেজ তারা রেখেছে যেটা আমরা বাই করতেছি, অনেকে বাই করতেছে। আমি কিন্তু সর্বদাই বলে এসেছি যে আপনি ফ্রিতে ইনকাম করবেন, কোনো রকম প্যাকেজ বাই করবেন না। আর যে প্রজেক্ট তাদের প্যাকেজ বাই একবার শুরু করে দেয়, সেই প্রজেক্ট কিন্তু একবার মানে লোভে পড়ে গেলে সে কিন্তু বারবার ওই প্যাকেজ একের পর এক নিয়ে আসতেই থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ট্যাপসোয়াপ এখানে যখন 2x income, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, আপনি যখন টেলিগ্রাম বোর্ডটা ওপেন করতেছেন, এখানে আপনার ব্যালেন্সের সাথে 2x income বা X2 লেখা আসতেছে। আপনি যদি এখানে বুস্ট সেটিংসে ক্লিক করেন তখন আপনি দেখতে পারতেছেন এখানেও একটা অপশন কিন্তু চলে এসেছে বুস্ট X2। এবং আপনি যদি এখানে ক্লিক করেন আপনি দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস যেখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে বলা হচ্ছে টন ওয়ালেট, টেলিগ্রাম ওয়ালেট, মানে আপনি আপনার যে কোনো টন ওয়ালেট এখানে কানেক্ট করতে পারতেছেন। এখন কথা হচ্ছে ওয়ালেট কানেক্ট করব আমরা, ঠিক আছে, বাট যদি তাদের সাথে টনের পার্টনারশিপ হয় তবে করব, না হলে তো আমরা শুধু শুধু এখানে ওয়ালেট কানেক্ট করব না। আর এই যে 2x boost নিয়ে ট্যাপসোয়াপের টেলিগ্রাম কমিউনিটি বলেন, ট্যাপসোয়াপের টুইটার বলেন, কোনো জায়গায় কোনো রকমের কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কোনো আপডেট নেই। সেক্ষেত্রে আমরা কেন এখানে আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করবো? হ্যাঁ, ট্যাপসোয়াপের ব্লকচেইন চেঞ্জ করবে, ঠিক আছে, তারা নতুন ব্লকচেইন নিয়ে আসবে, তাদের সাথে পার্টনারশিপ হবে, তখন আমরা ওয়ালেট কানেক্ট করবো, বাট এখন কোনোভাবে না। তো দেখেন, এটা এখনো পর্যন্ত ট্যাপসোয়াপের পক্ষ থেকে কোনো অ্যানাউন্সমেন্ট নেই, তবে এখানে আসতেছে কেন? এটা হয়তো বা ট্যাপসোয়াপ চাচ্ছে এটিএস এর মতো বা অ্যাথেন মাইনিং এর মতো তাদের প্যাকেজটা সেল করতে, বাট এই ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। আপনারা যারা আমাকে পার্সোনালি ইনবক্স করেছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো ট্যাপসোয়াপ ভেরিফাইড প্রজেক্ট এবং ট্যাপসোয়াপ বুঝে গেছে যে তাদের পাওয়ার এখন শুধুমাত্র কমিউনিটি। যেহেতু সোলানা প্রজেক্ট তাদেরকে অ্যাভয়েড করেছে এবং তারাও সোলানার থেকে দূরে সরে এসেছে, এখন তাদের পাওয়ার শুধুমাত্র কমিউনিটি। আর এই কমিউনিটির সাথে তারা যদি কোনো রকম সিটারি করে তাহলে এই কমিউনিটি তাদেরকে ছেড়ে দেবে, আর এই প্রজেক্ট কোনো কাজের থাকবে না। একটা প্রজেক্টের কমিউনিটি যদি না থাকে সেই প্রজেক্ট অকেজো, সেটার কোনো মূল্য বা কোনো কাজ মানে কাজের থাকে না, এক কথা বলতে গেলে। তো সেক্ষেত্রে ট্যাপসোয়াপ এটা নিয়ে কোনো অ্যানাউন্সমেন্ট দেয়নি, বাট অ্যানাউন্সমেন্ট ছাড়া আনঅফিসিয়ালি সেটা আনতেছে এবং অনেকে এখানে ওয়ালেট কানেক্ট করতেছে এবং এখানে তারা কি করতেছে যে ওয়ালেট কানেক্ট করে 2x income boost করতেছে। আপনার যা আপনি ফ্রিতে ইনকাম করতে পারতেছেন তাই করেন, যেহেতু এক মাস সময় আছে আরো করতে পারবেন, বাট আপনার কোনো রকম ইনভেস্ট করার প্রয়োজন নেই। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি জাস্ট ফ্রিতে ইনকাম করবেন। পরবর্তীতে যখন আমরা দেখতে পারবো তাদের কমিউনিটিতে, তাদের টুইটারে, তাদের ওয়েবসাইটে, সব জায়গায় তাদের নতুন পার্টনারশিপ, নতুন ব্লকচেনের সাথে সেটা অ্যানাউন্সমেন্ট করেছে, পরে ওয়ালেট কানেক্ট অপশন নিয়ে এসেছে, ওয়ালেট কানেক্ট করব। আমরা এখান থেকে ট্যাপসোয়াপ যে ব্লকচেনে আসবে সেই ব্লকচেনে আমরা ফি দিয়ে আমরা ট্যাপসোয়াপ যেটা ইনকাম করতেছি সেটা নেব, বাট কোনো রকম আমরা এখানে বুস্ট করার জন্য ডলার ইনভেস্ট করব না। যেমন নোট কয়েন আমাদেরকে কোনো রকম ডলার ইনভেস্ট করতে নেয়নি, যেমন হ্যামস্টার কমব্যাট যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেল বা ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, যেটা টন ব্লকচেনের সাথে পার্টনারশিপ হয়েছে, যেটা কোনো রকম আমাদের কাছ থেকে ফি নেয়নি, মিমিফাই ফি নেয়নি।
তাহলে কেন আমরা এই প্রজেক্টকে ফি দেব? এখন এটা তারা পরীক্ষামূলকভাবে কিন্তু দিচ্ছে, বাট যদি এখানে ভালো একটা রেসপন্স তারা পায় কমিউনিটির কাছ থেকে, যদি এটা বেশি পরিমাণে বাই করে, সেক্ষেত্রে কিন্তু তারা এটা ফিক্সড ভাবে করে দেবে। তো আমি আশা করতেছি যে এই ফাঁদে কেউ পা দিবেন না। আর ট্যাপসোয়াপ কমিউনিটির উদ্দেশ্যে এটাই বলবো যে ট্যাপসোয়াপ এটাকে কোনো রকম বুস্ট যাতে না করে আর ফিক্সড যাতে না করে, সেক্ষেত্রে কমিউনিটি কিন্তু ট্যাপসোয়াপকে ছেড়ে দেবে এবং আমরাই ট্যাপসোয়াপ থেকে দূরে সরে যাব। ট্যাপসোয়াপ একটা অকেজো প্রজেক্টে কিন্তু পরিণত হবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।